প্রিয় শিক্ষার্থী, স্বাগতম আপনাকে। আপনি যদি প্রাইমারি শিক্ষক নিয়োগ পরীক্ষায় অংশ নিতে চান তবে আমাদের চূড়ান্ত সাজেশন ভিডিও ক্লাসগুলো দেখার আমন্ত্রণ রইল। প্রাইমারি প্রধান শিক্ষক ও সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষার পূর্ণাঙ্গ সিলেবাস বিশ্লেষণ করে এই সাজেশন প্রস্তুত করা হয়েছে। আমাদের লক্ষ্য সাজেশন থেকে আশি নম্বর পর্যন্ত কমন নিশ্চিত করা, যা আপনার সাফল্যকে আরও সহজ করবে, চাকরি নিশ্চিত করতে সহযোগিতা করবে। তাই অনুরোধ রইল, প্রতিটি ভিডিও ক্লাস মনোযোগ দিয়ে বারবার দেখুন। আর আপনি যদি এই চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। তাহলে চলুন শুরু করা যাক। তার আগে একটি কথা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের সংবিধানে কতটি অনুচ্ছেদ রয়েছে? গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের সংবিধানে অনুচ্ছেদ রয়েছে একশো তেপ্পান্নটি। স্বাধীনতা যুদ্ধে অবদানের জন্য বীর প্রতীক উপাধি লাভ করে কতজন? স্বাধীনতা যুদ্ধে অবদানের জন্য বীর প্রতীক উপাধি লাভ করে চারশো ছাব্বিশ জন। কোন দুই মাস নিয়ে হেমন্তকাল? হেমন্তকাল হচ্ছে কার্তিক এবং অগ্রহায়ণ মাস নিয়ে। নিচের কোন নদীর উৎপত্তি ও সমাপ্তি বাংলাদেশে? বাংলাদেশে যে নদীর উৎপত্তি এবং সমাপ্তি সেটি হচ্ছে হালদা। ডক্টর মোহাম্মদ ইউনূস তেভাগা খামার প্রতিষ্ঠা করেন কখন? সঠিক উত্তর হচ্ছে উনিশশো চুয়াত্তর সালে। জুলাই গণ অভ্যুত্থানে শহীদ আবু সাইদকে নিয়ে অঙ্কিত উন্নত মমশির শিল্পকর্মটি অঙ্কন করেন কে? জুলাই গণ অভ্যুত্থানে শহীদ আবু সাইদকে নিয়ে অঙ্কিত উন্নত মমশির শিল্পকর্মটি অঙ্কন করেন শহীদ কবির। কোন নেতা ফরায়েজি আন্দোলনের নেতৃত্ব দেন? সঠিক উত্তরটি হচ্ছে হাজী শরীয়তুল্লাহ। ফরায়েজি আন্দোলনের নেতৃত্ব দেন হাজী শরীয়তুল্লাহ। গ্রামীণ ব্যাংকের ধারণা বাংলাদেশের বাইরে প্রথম কোন দেশে চালু হয়? সঠিক উত্তরটি হচ্ছে মালয়েশিয়া। গ্রামীণ ব্যাংকের ধারণা বাংলাদেশের বাইরে প্রথম চালু করে মালয়েশিয়া। মিয়ানমারের সাথে বাংলাদেশের কতটি জেলার স্থল সীমান্ত রয়েছে? মিয়ানমারের সাথে বাংলাদেশের যে কয়টি জেলার স্থল সীমান্ত রয়েছে তা হচ্ছে তিনটি। বিপুল জনগোষ্ঠীর খাদ্য নিরাপত্তা, কর্মসংস্থান বৃদ্ধি, প্রযুক্তি জ্ঞানে বিকাশ, সর্বোপরি জীবনযাত্রার মানোন্নয়ন ইত্যাদি কিসের সঙ্গে প্রত্যক্ষভাবে জড়িত? সঠিক উত্তর হচ্ছে অর্থনৈতিক উন্নয়ন।
সুশাসনের মূল ভিত্তি কি? সুশাসনের মূল ভিত্তি হচ্ছে আইনের শাসন। গ্রামীণ ব্যাংকের বৈশিষ্ট্য কোনটি? নিচের অপশনগুলোর মধ্যে গ্রামীণ ব্যাংকের বৈশিষ্ট্য হচ্ছে আমানত ছাড়া ঋণ প্রদান। গ্রামীণ ব্যাংকের বৈশিষ্ট্য কোনটি? সঠিক উত্তর হচ্ছে আমানত ছাড়া ঋণদান। আইএলও এর সদর দপ্তর কোথায় অবস্থিত? আইএলও এর সদর দপ্তর হচ্ছে জেনেভা। জাতিসংঘ কত সালে প্রতিষ্ঠিত হয়? জাতিসংঘ প্রতিষ্ঠিত হয় উনিশশো পঁয়তাল্লিশ সালে। দুবলার চর কোথায় অবস্থিত? দুবলার চর অবস্থিত হচ্ছে সুন্দরবনের উপকূলে। গ্রিনিচ সময়ের সাথে বাংলাদেশের সময়ের পার্থক্য কত? গ্রিনিচ সময়ের সাথে বাংলাদেশের সময়ের পার্থক্য হচ্ছে ছয় ঘন্টা। নেফ্রন কার অংশ? নেফ্রন হচ্ছে বৃক্কের অংশ। ডিওডেনাম কার অংশ? ডিওডেনাম পরিপাকতন্ত্রের অংশ। হাড় ও মাড়ি মজবুত করে কোনটি? হাড় ও মাড়ি মজবুত করে ক্যালসিয়াম। কোন ভিটামিনের অভাবে অ্যানিমিয়া হয়? অ্যানিমিয়া হয় হচ্ছে ভিটামিন টুয়েলভ এর অভাবে। সামুদ্রিক মাছের চর্বিতে কি থাকে? সামুদ্রিক মাছের চর্বিতে থাকে ওমেগা তিন। হিমোফিলিয়া কি? হিমোফিলিয়া হচ্ছে রক্ত ব্যাধি। শ্বাস প্রশ্বাসের কয়টি পর্যায়? শ্বাস প্রশ্বাসের দুইটি পর্যায়। গর্ভবতী মায়েদের রক্তপাত হয় কোন ভিটামিনের অভাবে? সঠিক উত্তর হচ্ছে ভিটামিন কে। কোনটি রক্তের উপাদান নয়? রক্তের উপাদান নয় হচ্ছে পেপটাইড। কিবোর্ডে কতটি ফাংশন কি থাকে? কিবোর্ডে ফাংশন কি থাকে বারোটি। বিশ্বের সর্বপ্রথম ইলেকট্রনিক কম্পিউটার কোনটি? বিশ্বের সর্বপ্রথম ইলেকট্রনিক কম্পিউটার হচ্ছে এনিয়াক। সাধারণত কোনটি নষ্ট হলে বিপ সাউন্ড দেয়? সঠিক উত্তর হচ্ছে র্যাম। কোনটি অপারেটিং সিস্টেম? অপারেটিং সিস্টেম হচ্ছে উইন্ডোজ। কোন ধরনের প্রিন্টার কাগজের উপর কালি স্প্রে করে? সঠিক উত্তর হচ্ছে ইঙ্ক জেট। কম্পিউটারের হার্ট বলা হয় কোনটিকে? কম্পিউটারের হার্ট বলা হয় সিপিইউকে। নিচের কোনটি ইনপুট ডিভাইস নয়? সঠিক উত্তর হচ্ছে স্পিকার। ডব্লিউ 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 এর জনককে? ডব্লিউ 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 এর জনক হচ্ছে টিম বার্নার্স লি। পানিতে দ্রবণীয় ভিটামিন কোনটি? পানিতে দ্রবণীয় ভিটামিন হচ্ছে ভিটামিন সি। বায়ুমণ্ডলের শতকরা কত ভাগ কার্বন ডাই অক্সাইড বিদ্যমান? বায়ুমণ্ডলের শতকরা কার্বন ডাই অক্সাইড বিদ্যমান হচ্ছে শূন্য দশমিক শূন্য তিন। বজ্রবৃষ্টির ফলে মাটিতে উদ্ভিদের কোন খাদ্য উপাদান বৃদ্ধি পায়? সঠিক উত্তর হচ্ছে ফসফরাস। মানবদেহের স্বাভাবিক তাপমাত্রা কত ডিগ্রি? মানবদেহের স্বাভাবিক তাপমাত্রা হচ্ছে আটানব্বই দশমিক চার ডিগ্রি। সার্ভে অ্যাক্ট পাশ হয় কত সালে? সার্ভে অ্যাক্ট পাশ হয় হচ্ছে আঠারোশো পঁচাত্তর সালে। বিশ্বের সবচেয়ে বেশি সৌরবিদ্যুৎ উৎপাদনকারী দেশ হচ্ছে চীন। বাংলাদেশ জাতিসংঘের কততম সদস্য? বাংলাদেশ জাতিসংঘের একশো ছত্রিশতম সদস্য। বাংলাদেশের সর্বাধিক বৈদেশিক মুদ্রা অর্জনকারী শিল্প কোনটি? সঠিক উত্তর হচ্ছে তৈরি পোশাক। ইউনেস্কোর পিস ট্রি পুরস্কার দু হাজার চব্বিশ কে লাভ করেন? ইউনেস্কোর পিস ট্রি পুরস্কার দু হাজার চব্বিশ লাভ করেন doctor Mohammad Yunus. Blue economy কোনটির সাথে সম্পর্কিত? ব্লু ইকোনমি হচ্ছে সমুদ্র সাথে সম্পর্কিত। বাংলাদেশের সর্ব উত্তরের জেলা থেকে হিমালয়ের কোন শৃঙ্গ দেখা যায়? সঠিক উত্তর হচ্ছে কাঞ্চনজঙ্ঘা। সার্ভে ও সেটেলমেন্ট ম্যানুয়াল পাশ হয় উনিশশো পঁয়ত্রিশ সালে। গ্রাফিতি কি? গ্রাফিতি হচ্ছে দেয়াল লিপি ও দেয়াল চিত্র। এলডিসি থেকে মুক্ত হলে বাংলাদেশ কয়টি সুবিধা হারাবে? সঠিক উত্তর হচ্ছে তিনটি।